ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকে ভিডিও দেখি
আজকে দেখাবো একটা একেবারে জনপ্রিয় ইয়ারিস ক্রস, 2020-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
ট্যাক্সও তো ভাই কম।
ট্যাক্সও কম, ট্যাক্স বাৎসরিক ট্যাক্স হচ্ছে 25,000 টাকা। এটার ফ্রন্ট সাইড হচ্ছে আপনার একেবারে যা আছে সব ইনটেক, একেবারে কোনো খোলাকাটা কালার করা নাই, লাইট গ্লাস সব কিছু গাড়ির সাথে স্টক, এবং ডান সাইড বাম সাইড সব কিছু কিন্তু অরিজিনাল। দেখেন এখনো গাড়ি ওয়াশ পলিশ করি নাই, যা আছে একেবারে স্টক আছে।
ওকে,
এটা ওয়াশ পলিশ করব আগামীকাল বা পরশু দিন।
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আর সুন্দর হয়ে যাবে।
এবং দেখেন ভিতরে leather seat, 360 camera, leather interior, আপনার এই আর্মরেস্ট সাইড হচ্ছে আপনার ফ্যাব্রিক্স, মানে নানান কম্বিনেশন।
জি,
এই দেখেন পেছনে, আর এটা কিন্তু গাড়ি দেখতে ছোট হলেও কিন্তু পাঁচজনের জন্য পরিপূর্ণ জায়গা আছে, এবং ব্যাগডালা কিন্তু পাওয়ার।
আচ্ছা,
এবং এটা কিন্তু হাইব্রিড ইউনিট, ইয়ারিস ক্রস, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। এবং গাড়িটা ওয়াশ পলিশ করে নিয়ে দেখে একটু ধুলাবালি পড়া আছে, ওয়াশ পলিশ করলে ক্লিয়ার হয়ে যাবে। গাড়ির সিসি হচ্ছে 1500, আর এটা মাইলেজ দিবে কিন্তু আপনার 23.5 কিলো, একেবারে মনিটরে আছে দেখানো।
মানে মনিটরে শো করবে।
হ্যাঁ, এটা চালাইলে আরো কম বেশি হবে।
জি,
পুশে স্টার্ট, আর এটা কিন্তু সিট পাওয়ার, সেন্সর আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে।
সিট পাওয়ার। ওকে, চলেন এবার ইঞ্জিন।
এই যে দেখেন, এটা এখনো ওয়াশ পলিশ করা বাকি, কিন্তু সব একেবারে ইনটেক।
জি, সব কিছু মার্ক করা ভাই।
জি জি
20-এর মডেল এটা এবং 20 সালের রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, এটা না, এটা রিকন্ডিশন আসছে, 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24-এ।
ও 24-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 24 সালের রেজিস্ট্রেশন।
জি,
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই 32 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, তারপরে বলে দিই 01677642131।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।